আমাদের সাথে এরকম অনেক সময় হয় যে 10 মিনিট পড়তে বসলে আমাদের আর পড়ায় মন বসে না, কোনো একটা নোটিফিকেশান এলে আমরা সমস্ত কিছু ফেলে রেখে চলে যাই। এই প্রবলেমটা যদি তোমার সাথে হয় তাহলে এই টেকনিকটা তোমার জন্য। এই টেকনিকটার নাম হচ্ছে পোমোডোরো টেকনিক। 1980 সালে ইটালিয়ান ফ্রান্সিসকো সিনিলো এই টেকনিকটা তৈরি করেন। পোমোডোরো শব্দের অর্থ হচ্ছে টমেটো। পোমোডোরো টেকনিকের মূল বক্তব্য হচ্ছে 25 মিনিট কাজ, তারপর 5 মিনিটের ব্রেক। এরকম করে যখন তুমি 4টে রেপিটেশন কমপ্লিট করবে, দেন তুমি একটা 15 মিনিটের লং ব্রেক নিতে পারবে। এবার আমি তোমাদেরকে বলবো যে এই পোমোডোরো টেকনিকটা তুমি তোমার লাইফে কীভাবে প্রয়োগ করবে। প্রথমে তুমি একটা কাজ সেট করো, কি করতে চাইছো তুমি এই 25 মিনিটে। সেট করা হয়ে গেলে 25 মিনিটের একটা টাইমার সেট করো। এই 25 মিনিট একদম ফোকাস রেখে তোমাকে ওই কাজটা করতে হবে। এরপর কি করবে, তোমরা 5 মিনিটের ব্রেক নেবে। এই 5 মিনিটের ব্রেকে তুমি তোমার কোনো ফ্রেন্ডের সাথে কথা বলতে পারো, তুমি কফি খেতে পারো, স্টোরি বুক পড়তে পারো, তোমার ফ্যামিলির কারোর সাথে কথা বলতে পারো, যা ইচ্ছা। অর্থাৎ এই জিনিসটার ক্ষেত্রে একটা সুবিধা হচ্ছে আমাদের মাইন্ডটা এটার জন্য ওয়েট করবে এই 5 মিনিটের ব্রেকের জন্য। তখন আমরা 25 মিনিট একদম ফোকাস রেখে যে কোনো কাজ সম্পূর্ণ শেষ করতে পারবো। এই পোমোডোরো টেকনিকের মাধ্যমে কিন্তু খুব অল্প সময়ে অনেক বড় বড় জিনিস ফোকাস করতে পারবে।